মুহূর্তে আমরা আছি ঢাকা 15 আসন, কাফরুল ভাসানটেক থানার আংশিক ও মিরপুর মডেল থানার আংশিক। এখানে বিএনপি প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি, আর জামায়াত ইসলামের প্রার্থী ডাক্তার শফিকুর রহমান আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা এই মুহূর্তে শহীদ স্মৃতি কলেজ কেন্দ্রে আছি। আমরা কেন্দ্রের ভিতর প্রবেশ করব, দেখবো এখানকার ভোটের কি হাল, কি অবস্থা। ভাই, এখানে ভোট কেমন চলতেছে? ভোটার কই? আপনাকে ভোট দিলেন?
ভোটার কই? ভোটার নাই তো।
ভোটার কি কম নাকি? হ্যাঁ। ভাই, ভোট কেমন চলতেছে এখানে? কিন্তু লোকজন কম না? কোন দিকে, ভোটের দিকে না? আসসালামু আলাইকুম। ভাই, ভোট কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, ভোট অনেক হইতেছে, মাঝে মাঝে কলম বৈশা পড়ে।
আচ্ছা আচ্ছা,
পরে অনেক সময় গাড়ি দেওয়ার পরে কলম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি কি এজেন্ট?
জি, প্রজাপতি।
কোন প্রার্থীর? প্রজাপতি। আর আপনি কোন প্রার্থীর এজেন্ট?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আপনি কি ধানের শীষ না? হ্যাঁ, সব প্রার্থীর এজেন্ট আছে তো নাকি?
এখান থেকে চলে।
আচ্ছা, কোনো সমস্যা নেই তো নাকি? ভোটার কি কম মনে হচ্ছে নাকি?
চলে গেছে তো, পশ্চিমবঙ্গে চলে গেছে।
হ্যাঁ,
আমাদের তো মেইনলি হচ্ছে পুলিশ।
ও, মেইন হলো পুলিশ আপনাদের। ও, এখানে বেসিক্যালি পুলিশ সদস্যরা ভোটার না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার ভোট ঠিকঠাক মতো হচ্ছে তো, সমস্যা নেই কোনো? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে পুলিশ সদস্যরা ভোটার হওয়ার কারণে তারা বিভিন্ন জায়গায় চলে গেছে না, এই জন্য ভোট
ওই যে অনেকে ডিউটি টিউটি করতেছে, আবার যখন হয়তো ডিউটি শিফট হতে আসতেছে।
হুম। এখন পর্যন্ত কত পার্সেন্ট ভোট পড়ছে? কোনো?
আমাদের এটা 1 নাম্বার কাউন্টার তো, এটা স্যার কত আসছে?
হ্যাঁ।
29টা।
ও, 29টা না? এখানে ভোট কত, ভোটার কত?
প্রায় 600।
ও আচ্ছা আচ্ছা। আপনার এই
মহিলা মহিলা বুথে আমার ইয়া ভালো।
হ্যাঁ, বুঝছি, ওখানে ভোটের ফ্লো বা।
হ্যাঁ, মহিলা।